আয়াত ছিয়াত্তর। খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা। অনুবাদ: সেখানে তারা স্থায়ী হবে। অবস্থানস্থল ও বাসস্থান হিসেবে তা কত উৎকৃষ্ট। আয়াত সাতাত্তর। قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما। অনুবাদ: বলুন, আমার রব তোমাদের মোটেই ভ্রক্ষেপ করেন না, যদি না তোমরা তাকে ডাকো। অতপর তোমরা মিথ্যারোপ করেছ, সুতরাং অচিরেই অপরিহার্য হবে শাস্তি। তাফসির এক নম্বর ফুটনোটি বিবরণ। এই আয়াতের তাফসির প্রসঙ্গে অনেক উক্তি আছে, তবে স্পষ্ট কথা হল, আল্লাহর কাছে তোমাদের কোনো গুরুত্ব থাকত না যদি তোমাদের পক্ষ থেকে তাকে ডাকা ও তার ইবাদত করা না হতো। কেননা মানব সৃষ্টির উদ্দেশ্যই আল্লাহর ইবাদত করা, যেমন অন্য আয়াতে আছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি মানব ও জিনকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো কাজের জন্য সৃষ্টি করিনি। আর নূর আর শোয়ারা।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।